আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে আমি আছি দেখেন বগডহর হাফিজিয়া মাদ্রাসার কোরআনের পাখিদের আজকে খেলা হব হাড়িভাঙ্গা খেল। যে খেলায়া ফার্স্ট হব তার জন্য আমরা আকর্ষণ গিফট রেখেছি। তা আপনারা ভিডিওটা স্কিপ না করে পাশে থাকুন। তো খেলা শুরু হোক, দেখা যাক। আসসালামু আলাইকুম। তুমি খেলতে পারবা তো?
জি।
খেলতে রাজি আছো তো তুমি?
জি।
ঠিক আছে, তুমি খেলা শুরু হোক। তিনটা ঘোরানি মেরে দাও তুমি একজন। দেখেন আমার অন্যজনকে দেওয়া হয়েছে। তো শুরু হোক খেলা। ঘুরানি মেরে দাও তিনটা, সেটা দিও। দেখেন আপনারা পায় কি না, দেখেন আপনারা পায় কি না। হাড়িটা দেখায় দেন ক্যামেরাম্যান। দেখেন, দেখেন আপনারা পায় কি না। হ্যাঁ দাও, শুরু হোক খেলা। চলো শুরু। দেখেন পায় কি না আপনারা। দেখেন সাইডে নদীও আছে, নদীটা দেখা দেন ক্যামেরাম্যান, নদীটা দেখা দেন। দেখেন আপনারা পায় কি। তো দেখা যাক এখন অন্যজনকে দেওয়া হয়েছে, দেখা যাক আপনারা দেখেন পারে কি না। দেখেন আপনারা পারে কি না, পারবে কি না দেখেন আপনারা। দেখেন বাউ সাইডে নদীও আছে। ক্যামেরা শুরু হোক, আপনারা দেখেন পারে কি না। দেখেন আমার প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন পারে কি না, পারে কি না দেখেন আপনারা। দিয়ে দাও। দেখেন আপনারা, শুরু হোক। দেখেন আপনারা পারে কি না। দেখেন এবেন পারবে না নাকি অন্য সাইডে যাচ্ছে, দেখো দেখেন আপনারা। হ্যাঁ শুরু হোক, শুরু হোক। আপনারা দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন হাড়িভাঙ্গা খেল শুরু হবে এখন, শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। দেখেন আপনারা পারে কি না আমার প্রিয় বন্ধুরা। দেখেন দেখেন, হে অল্পর জন্য পাইনি, অল্প সাইডে যাচ্ছে তার জন্য পাই। হ্যাঁ শুরু হোক, শুরু হোক। আপনারা দেখেন প্রিয় বন্ধুরা, তো হাড়িভাঙ্গা খেল শুরু হয়েছে, তা আপনারা দেখেন।
দেখেন আমার প্রিয় বন্ধুরা, সাইডে নদীও আছে, অল্প জনে পাইনি। দেখেন আপনারা দেখেন পায় কি না ইনি, দেখেন ইনি পাইন কি না। হ্যাঁ, মারো মারো, হ্যাঁ শুরু হোক খেলা। আপনারা দেখেন আমার প্রিয় বন্ধুরা পায় কি না ইনি, দেখেন উনি পায় কি না। দেখেন আপনারা আমার প্রিয় বন্ধুরা, দেখেন হাড়ি ভাঙ্গা খেল শুরু হয়েছে। তা আপনারা দেখেন হাড়ি ভাঙ্গা খেল শুরু হয়েছে, দেখেন পায় কিনা। মা মা মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তা আমার প্রিয় বন্ধুরা, তে আজকে আমাদের যে হাড়িভাঙ্গা খেল দেওয়া হয়েছিল কোরআনের পাখিদের, তে আজকে অনেক ছেলেরা খেলছে, ওনারা পায়নি। তে দেখেন কোন ছেলেটা পাইছে, এই ছেলেটা পাইছে, হাড়িভাঙ্গা খেল ফার্স্ট হয়েছে। তো ওনাকে আজকে আমরা আকর্ষণ গিফট দিলাম। তো দেখেন আপনারা, তুমি সন্তুষ্ট হয়েছে তো?
জি।
মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তাহলে।